টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
পুজোর এই কটা দিন আমাদের চারিপাশটা শুধুই আনন্দ আর আনন্দ। আমাদের চেনা শহরটাও যেমন হট করেই অচেনা হয়ে যায়। কেন বলুন তো? তার কারণ আমরা যেদিকেই তাকাই সেদিকেই শুধুই থাকে আলো রোশনাই, আর থাকে প্রচুর আনন্দ। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি অযোধ্যানগর, সেখানে অযোধ্যানগর সার্বজনীন দুর্গাপুজো কমিটির কাছে আমরা আজকে চলে এসেছি। আমরা টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে আজকে একটি উপহার এই পুজো কমিটির হাতে আমরা তুলে দেব। টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে একটি সুন্দর উপহার আমরা তুলে দিচ্ছি অযোধ্যানগর সার্বজনীন দুর্গাপুজো কমিটির হাতে।
Bangla T V twenty four Bangla hip hip Ayodhyanagar hip hip, T V twenty four Bangla hip hip, Ayodhyanagar hip hip.
অসাধারণ, সত্যি খুব ভালো লাগছে এই যে উচ্ছ্বাস উদ্দীপনা, আর এটাই তো আমরা অপেক্ষা করি প্রত্যেক বছরের জন্য। আমি একটু কথা বলে নেবো আজকের আপনাদের এই অযোধ্যা নগর প্রত্যেক বছর শহরবাসীকে উপহার দিতেই থাকে, এবছরের চিন্তা ভাবনা কি রয়েছে?
এবছরে আমাদের চিন্তাভাবনা ছিল নেপালের পাটান দরবার স্কোয়ার, যে পাটান দরবার স্কোয়ার যেখানে চারটে মন্দির ওখানে একটা প্লেসে ছিল, সেটি হনুমান মন্দির, বিষ্ণু, ব্রহ্মা এবং মহেশ্বর। মেন মন্দির আমাদের যেটা দুর্গা প্রতিমা আছেন সেটা একটা কৃষ্ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। আমরা বিগত দিনে স্থাপত্য বিভিন্ন প্যান্ডেলের মাধ্যমে মানুষকে আমরা অনুপ্রাণিত করেছি। এবছরে আমাদের প্রায় প্রতি বছরই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে আমাদের উদ্বোধন হয়েছে। আজকে পঞ্চমী বিশেষ দিনে আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এবং ওনার সঙ্গে উপস্থিত থাকছেন আমাদের চলচ্চিত্র জগতের সেরা নায়িকা শুভশ্রী। এছাড়া আমাদের বাড়তি পাওনা হিসেবে যেভাবে মানুষের ঢল আমাদের নেমে আসে, তাছাড়া আমাদের যারা এই কচি কাঁচা এই দুর্গা উৎসবকে একটা অন্য প্রাণের উৎসব বলে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং মানুষ যেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে, চতুর্থ দিন আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়েছিল না, তা সত্ত্বেও মানুষ আমাদের এখানে এসছে। মেনলি আমাদের সম্পাদক শ্রী গোপাল চন্দ্র সাহা মহাশয়, সহ সম্পাদক বাপি দেবনাথ, সভাপতি সূর্যকান্ত সরকার এবং আমরা যারা আছি সদস্য, হ্যাঁ, এবং মেনলি এই যে আপনারা যে আপনাদের প্রত্যেকটা চ্যানেল টিভি খবরগুলো পরিবেশন করেন সেগুলো খুবই ভালো লাগে, অন্যান্যগুলোও ভালো লাগে। বিশেষ করে এই যে দুর্গা হিসাব হিসাবে আজকে যে আমাদেরকে একটা ট্রফি মোমেন্টও আপনারা উপহার দিলেন, তার জন্য আপনাদের চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। অযোধ্যানগর প্রত্যেক বছর শহরবাসীকে অনেক উপহার দেয় এবং এত সুন্দর যে এখানে একটা মানুষের ঢল নেমেছে, এখন থেকেই একটা প্রত্যেকের যে উচ্ছ্বাস উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, তার জন্য খুব ভালো লাগছে। আজকের এই প্রাণের পুজো টানের পুজো অনুষ্ঠানগুলি স্পন্সর করেছে চড়ক স্কয়ার হসপিটাল। আমরা এই মুহূর্তে এইখান থেকে বিদায় নেব, তবে চলে যাবো অন্য কোনো পুজো মণ্ডপে, সেখানে আমরা পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেব পুরস্কার। আসুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.